হ্যালো বন্ধুরা, welcome to exam Joddha. বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য অধ্যায়ভিত্তিক জিকে ক্লাসের পার্ট ওয়ান। বন্ধুরা, আজ আমরা সিন্ধু সভ্যতার থেকে গুরুত্বপূর্ণ একশোটি প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলি পড়লে আশা করি এর থেকে বাইরে সিন্ধু সভ্যতার থেকে আর কোনো প্রশ্ন তোমাদের এক্সামে আসবে না। আমাদের প্রথম প্রশ্ন, সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতা কত সালে আবিষ্কৃত হয়? সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতা কত সালে আবিষ্কৃত হয়? অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার, উনিশশো একুশ খ্রিস্টাব্দে। আমি এভাবে প্রতিদিন তোমাদেরকে একটি করে নতুন নতুন ক্লাস দিতে থাকবো, প্রতিটি সাবজেক্টের প্রতিটি চ্যাপ্টার নিয়ে এভাবে আমি প্রশ্ন উত্তর নিয়ে আসবো। এইভাবে পড়লে আশা করি তোমরা পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। হরপ্পা সভ্যতা কে আবিষ্কার করেন? হরপ্পা সভ্যতা কে আবিষ্কার করেন? দয়ারাম সাহানি। অপশন বি হয়ে যাবে এটির রাইট অ্যান্সার। তারপরের প্রশ্ন, মহেঞ্জোদারো স্থানটি কে আবিষ্কার করেন? মহেঞ্জোদারো স্থানটি কে আবিষ্কার করেন? মহেঞ্জোদারো স্থানটি আবিষ্কার করেন অপশন বি রাখালদাস বন্দ্যোপাধ্যায়। মহেঞ্জোদারো স্থানটি আবিষ্কার করেন উনিশশো উনিশশো বাইশ খ্রিস্টাব্দে, উনিশশো উনিশশো বাইশ খ্রিস্টাব্দে। তারপরের প্রশ্ন, মহেঞ্জোদারো কথাটি আক্ষরিক অর্থ কী? মহেঞ্জোদারো কথাটির আক্ষরিক অর্থ কী? মহেঞ্জোদারো কথাটির আক্ষরিক অর্থ কী? মৃত মৃতদের স্তূপ। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্নে চলে যাব, সিন্ধু সভ্যতা সিন্ধু সভ্যতা কোন যুগের সভ্যতা? সিন্ধু সভ্যতা কোন যুগের সভ্যতা? অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার, তাম্রপ্রস্তর যুগের সভ্যতা। তারপরের প্রশ্নে চলে যাব আমরা। নেক্সট প্রশ্ন, কোশ্চেন নাম্বার ছয়, হরপ্পা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? হরপ্পা শহরটি রাভি বা ইরাবতী নদীর তীরে অবস্থিত। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, মহেঞ্জোদারো শহরটি কোন নদীর তীরে অবস্থিত ছিল? মহেঞ্জোদারো শহরটি অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার, সিন্ধু নদীর তীরে অবস্থিত ছিল। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, সিন্ধু সভ্যতার প্রাচীনতম বন্দর পোর্ট সিটি কোনটি? সিন্ধু সভ্যতার প্রাচীনতম বন্দর পোর্ট সিটি হয়ে যাবে তোমাদের অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার, লোথাল। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, কোশ্চেন নাম্বার নাইন, ভারতের মধ্যে অবস্থিত সিন্ধু সভ্যতার বৃহত্তম কেন্দ্র কোনটি? ভারতের মধ্যে অবস্থিত সিন্ধু সভ্যতার বৃহত্তম কেন্দ্র হয়ে যাবে option A Rakhigarhi. Option A Rakhigarhi. দেখ নেক্সট কোশ্চেনে আমরা চলে যাব, সিন্ধু সভ্যতার কালিবঙ্গান শহরটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? সিন্ধু সভ্যতার কালিবঙ্গন বঙ্গান শহরটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার, রাজস্থানে অবস্থিত। তারপরের প্রশ্ন, আমরা এবারে বিভাগ দুই নগর এবং পরিকল্পনা ও স্থাপত্য নিয়ে কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। সিন্ধু সভ্যতার প্রধান বৈশিষ্ট্য কী ছিল? সিন্ধু সভ্যতার প্রধান বৈশিষ্ট্য কী ছিল? সিন্ধু সভ্যতার প্রধান বৈশিষ্ট্য ছিল নগর পরিকল্পনা। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্ন চলে যাব আমরা, বিশাল স্নানাগার কোথায় পাওয়া গেছে? বিশাল স্নানাগারটি পাওয়া গেছে মহেঞ্জোদারোতে। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরে আমরা তেরো নম্বর প্রশ্নে চলে যাব, সিন্ধু সভ্যতার বাড়িগুলি কী দিয়ে তৈরি ছিল? সিন্ধু সভ্যতার বাড়িগুলি তৈরি ছিল পোড়া ইট দিয়ে। অপশন বি হয়ে যাবে এটি রাইট অ্যান্সার। তারপরের প্রশ্নে চলে যাব, কোন শহরে উন্নত জল নিকাশি ব্যবস্থা বা ড্রেনেজ সিস্টেম ছিল না? কোন শহরে? এখানে একটু লক্ষ্য করবে, ছিল না লেখা আছে, কোন শহরে ছিল না? এটার সঠিক উত্তর হয়ে যাবে বানওয়ালি। অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার, বানওয়ালি। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, কোন কেন্দ্রে শস্যাগার পাওয়া গেছে? কোন কেন্দ্রে শস্যাগার পাওয়া গেছে? কোন কেন্দ্রে শস্যাগার পাওয়া গেছে? পনেরো নম্বর কোশ্চেন, এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, হরপ্পা ও মহেঞ্জোদারো উভয় স্থানেই পাওয়া গেছে। তারপরের প্রশ্ন চলে যাব আমরা কোশ্চেন নম্বর ষোলো, সিন্ধু সভ্যতা কোন শহরে স্টেডিয়ামের প্রমাণ পাওয়া গেছে? সিন্ধু সভ্যতার কোন শহরে স্টেডিয়ামের প্রমাণ পাওয়া গেছে? সিন্ধু সভ্যতার কোন শহরে স্টেডিয়ামের প্রমাণ পাওয়া গেছে? অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার, ধোলাভারিতে স্টেডিয়ামের প্রমাণ পাওয়া গেছে। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, সতেরো নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার মানুষেরা কোন ধাতুর ব্যবহার জানতো না? সিন্ধু সভ্যতার মানুষেরা কোন ধাতুর ব্যবহার জানতো না? এটা হয়ে যাবে অপশান ডি হয়ে যাবে রাইট অ্যান্সার, সিন্ধু সভ্যতার মানুষেরা লোহার ব্যবহার জানতো না। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, সিন্ধু সভ্যতার প্রধান জীবিকা কী ছিল? সিন্ধু সভ্যতার প্রধান জীবিকা ছিল কৃষি। অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, পৃথিবীর মধ্যে সর্বপ্রথম তুলো চাষ কারা শুরু করে? পৃথিবীর মধ্যে সর্বপ্রথম তুলো চাষ কারা শুরু করে? অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার, সিন্ধু সভ্যতার মানুষেরা। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, সিন্ধু সভ্যতার মানুষেরা কোন পশুর ব্যবহার জানতো না? সিন্ধু সভ্যতার মানুষেরা কোন পশুর ব্যবহার জানতো না জানতো না বা খুব একটা পরিচিত ছিল না? অপশান সি হয়ে যাবে রাইট অ্যান্সার, সিংহ। সিংহর ব্যবহার জানতো না বা খুব একটা পরিচিত ছিল না। অপশান সি হয়ে যাবে এটা রাইট অ্যান্সার। তারপরের প্রশ্ন, আরেকটা কথা তোমাদেরকে বলে দিই, ঘোড়ার ব্যবহার নিয়েও বিতর্ক আছে, তবে সিংহ একদমই জানতো না, ঠিক আছে। অনেকে বলে ঘোড়ার ব্যবহার জানতো না, কিন্তু ঘোড়ার ব্যবহার নিয়েও বিতর্ক দেখা দেয়। সিন্ধু সভ্যতা কোন কেন্দ্রের ঘোড়ার হাড়ের অস্তিত্ব পাওয়া গেছে? সিন্ধু সভ্যতার কোন কেন্দ্রে ঘোড়ার হাড়ের অস্তিত্ব পাওয়া গেছে? সিন্ধু সভ্যতার কোন কেন্দ্রে ঘোড়ার হাড়ের অস্তিত্ব পাওয়া গেছে? এটা হয়ে যাবে সুরকো টাটা, সুরকোটাডা। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্নে আমরা চলে যাব কোশ্চেন নাম্বার বাইশে, কালীবঙ্গান শহরটির অর্থ কী?
কালীবঙ্গান শহরটির অর্থ কী? কালীবঙ্গান অর্থ শহর অর্থটি হলো কালো বালা, কালো বালা, ব্ল্যাক বেঙ্গলস। অপশান এ হয়ে যাবে এই প্রশ্নের রাইট সঠিক উত্তর। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, সিন্ধু সভ্যতার মানুষেরা বাণিজ্যের জন্য কোন দেশের সাথে যুক্ত ছিল? সিন্ধু সভ্যতার মানুষেরা বাণিজ্যের জন্য কোন দেশের সাথে যুক্ত ছিল? অপশান বি হয়ে যাবে এটার রাইট অ্যান্সার, মেসোপটেমিয়া বা সুমেরু সভ্যতার সাথে যুক্ত ছিল। তারপরের প্রশ্ন চব্বিশ নম্বর প্রশ্নে আমরা চলে যাব, সিন্ধু সভ্যতার ওজনের পরিমাপের জন্য কোন অনুপাতের ব্যবহার করা হতো? কোন অনুপাতের বাটখারাগুলি ব্যবহার করা হতো ওজনের পরিমাপ করার জন্য? ষোলো এর গুণিতক, ওদের উত্তর হয়ে যাবে অপশান সি, ষোলো এর গুণিতক, মাল্টিপ্যাল অফ সিক্সটিন, ঠিক আছে। তারপরের প্রশ্নে আমরা চলে যাব। এবার আমরা বিভাগ চার থেকে শিল্প ও সংস্কৃতি নিয়ে কিছু প্রশ্ন আলোচনা করব। বিখ্যাত নারী মূর্তি মহিলা ব্রোঞ্জ মহিলার ব্রোঞ্জ মূর্তি ডান্সিং গার্ল, নৃত্যকর মূর্তি, ঠিক আছে, ডান্সিং গার্ল কোথায় পাওয়া গেছে? ডান্সিং গার্ল কোন কোথায় পাওয়া গিয়েছিল? এটার অপশান হয়ে যাবে সঠিক উত্তর হবে মহেঞ্জোদারো। তোমাদেরকে একটা বিষয় জানিয়ে দিই, আজ থেকে আমি তোমাদের এইভাবে প্রতিটি অধ্যায়ের আস্তে আস্তে করে সব আস্তে আস্তে করে ধরে ধরে জিকে ভিডিওগুলি আপলোড করে দেবো, যাতে করে তোমাদের আপকামিং এক্সামের জন্য তোমরা খুব ভালোভাবে প্রিপারেশান নিতে পারো। আজ থেকে আমি শুরু করলাম, এরপরে ভূগোলেরও ক্লাস আসতে থাকবে, ইতিহাসের তো আসছেই। এরপরের প্রশ্ন, সিন্ধু সভ্যতার সিলমোহর সাধারণত কী দিয়ে তৈরি ছিল? সিন্ধু সভ্যতার সিলমোহর সাধারণত কী দিয়ে তৈরি ছিল? অপশান সি হয়ে যাবে এটির সঠিক উত্তর, স্ট্যাটাস্টাইস বা নরম পাথর দিয়ে তৈরি ছিল। সাতাশের দাগের কোশ্চেনে আমরা চলে যাবো এখন। মহেঞ্জোদারোতে প্রাপ্ত সিলমোহরের কোন কোন দেবতা আদি রূপ দেখা যায়? মহেঞ্জোদারোতে প্রাপ্ত প্রথম প্রাপ্ত সিলমোহরে কোন দেবতার আদি রূপ দেখা যায়? অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর, পশুপতি মহাদেব। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, সিন্ধু সভ্যতার লিপি কেমন ছিল? সিন্ধু সভ্যতার লিপি কেমন ছিল? চিত্রলিপি ছিল, অপশান সি হয়ে যাবে রাইট অ্যান্সার, যা এখনও পর্যন্ত পাঠ উদ্ধার করতে পারেনি বা পাঠ উদ্ধার করা যায়নি। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, টোয়েন্টি নাইন নাম্বার প্রশ্ন, সিন্ধু সভ্যতার মানুষেরা কোন দেবীর পুজো করত? সিন্ধু সভ্যতার মানুষেরা কোন দেবীর পুজো করত? অপশান বি হয়ে যাবে এটি সঠিক অ্যান্সার, সিন্ধু সভ্যতার মানুষেরা মাতৃদেবীর পুজো করত। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, টেরাকোটা বা পোড়ামাটির তৈরি নাঙ্গলের এর প্রতিলিপি কোথায় পাওয়া গেছে? টেরাকোটা বা নাঙ্গলের নাঙ্গলের প্রতিলিপি, পোড়ামাটির তৈরি নাঙ্গলের প্রতিলিপি কোথায় পাওয়া গেছে? অপশান এ হয়ে যাবে রাইট অ্যান্সার, বানোয়ালি, যা হরিয়ানা হরিয়ানাতে অবস্থিত, বানোয়ালিতে পাওয়া গেছে, ঠিক আছে। আমরা বিবিধ আর গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব বিভাগ পাঁচে, ঠিক আছে। ধোলাভারি কোন রাজ্যে অবস্থিত? ধোলাভারি কোন রাজ্যে অবস্থিত? ধোলাভারি বর্তমানে আমাদের গুজরাটে অবস্থিত। গুজরাট, অপশন বি হয়ে যাবে রাইট। গুজরাটের কচ্ছ জেলাতে ধোলাভারি অবস্থিত। তারপরের প্রশ্ন, সিন্ধু সভ্যতার কোন শহরে দুর্গ বা সিটাডেল ছিল না? ছিল না, ভালো করে লক্ষ্য করো, সিন্ধু সভ্যতার কোন শহরে দুর্গ বা সিটাডেল ছিল না? অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার, চানহুদারোতে দুর্গ বা সিটাডেল ছিল না। তারপরের প্রশ্ন, স্বস্তিকা চিহ্ন কোন সভ্যতার দান? স্বস্তিকা চিহ্ন কোন সভ্যতার দান? স্বস্তিকা চিহ্ন কোন সভ্যতার দান? অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার, সিন্ধু সভ্যতার দান। তারপরের প্রশ্নে আমরা চলে যাব। নেক্সট, তারপরের প্রশ্ন, মানুষের সাথে কুকুরের কবর দেওয়ার প্রমাণ কোথায় পাওয়া গেছে? মানুষের সাথে কুকুরের কবর দেওয়ার প্রমাণ কোথায় পাওয়া গেছে? এটা পাওয়া গেছে রোপার, যা পাঞ্জাবে অবস্থিত, রোপারে পাওয়া গেছে। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, সিন্ধু সভ্যতার উত্তরতম স্থান কোনটি? সিন্ধু সভ্যতার উত্তরতম স্থান কোনটি? সিন্ধু সভ্যতার উত্তরতম স্থান হয়ে যাবে অপশন বি মান্ডা, যা জম্মু কাশ্মীরে অবস্থিত। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, সিন্ধু সভ্যতার দক্ষিণতম স্থান কোনটি? সিন্ধু সভ্যতার দক্ষিণতম স্থান কোনটি? দক্ষিণতম স্থান হয়ে যাবে দাইমাবাদ, যা বর্তমানে মহারাষ্ট্রে অবস্থিত। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, স্বাধীনতার পর ভারতের কোথায় সবচেয়ে বেশি সিন্ধু সভ্যতার কেন্দ্র অবস্থিত হয়েছে? স্বাধীনতার পর ভারতের কোথায় সবচেয়ে বেশি সিন্ধু সভ্যতার কেন্দ্র অবস্থিত হয়েছে? এটা হবে অপশন সি, গুজরাটে অবস্থিত হয়েছে। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, সিন্ধু সভ্যতার ধ্বংসের কারণ হিসাবে বন্যা কে কে দায়ী দায়ী করেছেন? আচ্ছা, সিন্ধু সভ্যতার ধ্বংসের কারণ হিসাবে বন্যাকে কে কে দায়ী বলে বলেছেন? ঠিক আছে, এটার অ্যান্সার হয়ে যাবে মার্শাল এবং ম্যাকে। ঠিক আছে, অপশন বি হয়ে যাবে এটা রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন আমরা চলে যাব, কৃত্রিম পত্রাশয় বা ডাক ইয়ার্ড এটি কোথায় ছিল? কৃত্রিম পত্রাশয় বা ডাক ইয়ার্ড কোথায় ছিল? অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার, লোথালে ছিল। তার পরবর্তী প্রশ্ন আমরা চলে যাব, গন্ডারের প্রমাণ পাওয়া গেছে, গন্ডারের প্রমাণ পাওয়া গেছে কোনখান থেকে? এটার অ্যান্সার হয়ে যাবে অপশন এ আমিরি, এখানে গন্ডারের প্রমাণ পাওয়া গিয়েছিল। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, সরি আমিরি, তারপরের প্রশ্নে আমরা চলে যাব। এবারে দ্রুত রিভিশন হবে এক একচল্লিশ থেকে সিন্ধু সভ্যতার কোন শহরের লিপস্টিকের প্রমাণ পাওয়া গেছে? সিন্ধু সভ্যতার কোন শহরে লিপস্টিকের প্রমাণ পাওয়া গেছে? অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার, চানহুদারোতে পাওয়া গেছে। তারপরের প্রশ্নে চলে যাব, ধোলাভারি শহরটি কত সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে ঘোষিত হয়? দু হাজার একুশ সালে ঘোষিত হয়েছিল। অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্নে চলে যাব, মেসোপটেমিয়ার মানুষ সিন্ধু সভ্যতাকে কী নামে ডাকত? মেসোপটেমিয়ার মানুষ সিন্ধু সভ্যতাকে কী নামে ডাকত? এটার অপশান হয়ে যাবে অপশান বি, মেলুহা নামে ডাকত। তারপরের প্রশ্নে চলে যাব, সিন্ধু সভ্যতার কোন কেন্দ্রে যুগল কবর পাওয়া গেছে? সিন্ধু সভ্যতার কোন কেন্দ্রে যুগল কবর পাওয়া গেছে? অপশান এ হয়ে যাবে এটি সঠিক উত্তর, লোথালে যুগল কবর পাওয়া গেছে। তারপরের প্রশ্ন পঁয়তাল্লিশ নম্বর প্রশ্নে চলে যাব, সিন্ধু সভ্যতার আদি সিন্ধু সিন্ধু সভ্যতার আদিবাসীরা কোন পাথরের ব্যবহারে অলঙ্কারের জন্য বেশি করত? সিন্ধু সভ্যতার অধিবাসীরা কোন পাথরের ব্যবহার অলঙ্কারের জন্য বেশি করত? কোন পাথরের ব্যবহার করত অলঙ্কারের জন্য? ঠিক আছে, এটার উত্তর হয়ে যাবে অপশান এ হয়ে যাবে এটার অ্যান্সার, লাপিস মাজুলি পাথর তারা ব্যবহার করত অলঙ্কারের জন্য। সিন্ধু সভ্যতার খনন কার্যের প্রথম প্রধান পরিচালক ডিরেক্টর জেনারেল কে ছিলেন? যখন হরপ্পা আবিষ্কৃত হয় তখন কে ছিলেন খনন কার্যের প্রধান? জন মার্শাল। অপশান এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, প্রশ্ন নাম্বার ফর্টি সেভেন, সাতবার বন্যায় ধ্বংস এবং সাতবার পুনর্গঠিত হয়েছিল কোন শহর? সাতবার বন্যায় ধ্বংস এবং সাতবার পুনর্গঠিত হয়েছিল মহেঞ্জোদাড়ো। অপশান বি হয়ে যাবে এটি সঠিক উত্তর। তারপরের প্রশ্নে চলে যাব, উটের হাড়ের প্রমাণ কোথা থেকে কোথায় পাওয়া গেছে? উটের হাড়ের প্রমাণ কোথায় পাওয়া গেছে? উটের হাড়ের প্রমাণ পাওয়া গেছে কালীবঙ্গানে। অপশান এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপরের প্রশ্নে চলে যাব, সিন্ধু সভ্যতার পূর্বতম কেন্দ্র কোনটি? সিন্ধু সভ্যতার পূর্বতম কেন্দ্র কোনটি? অপশান সি হয়ে যাবে এটির রাইট অ্যান্সার, আলমগীরপুর, যা উত্তরপ্রদেশে অবস্থিত। তারপরের প্রশ্নে চলে যাব, সিন্ধু সভ্যতা কোন শহরে উন্নত জল সংরক্ষণ ব্যবস্থা পাওয়া গেছে? সিন্ধু সভ্যতার কোন শহরে উন্নত জল সংরক্ষণ ব্যবস্থা পাওয়া গেছে? অপশান এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, ধোলাভারিতে পাওয়া গেছে, ধোলাভিরাতে পাওয়া গেছে। তারপরের প্রশ্ন, সিন্ধু সভ্যতার প্রধান খাদ্যশস্য কী ছিল? সিন্ধু সভ্যতার প্রধান খাদ্যশস্য কী ছিল? গম ও বার্লি ছিল সিন্ধু সভ্যতার প্রধান খাদ্যশস্য। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, কোশ্চেন নাম্বার ফিফটি টু, ধানের তুষ বা ধান চাষের প্রমাণ কোথায় পাওয়া গেছে? ধানের তুষ বা ধান চাষের প্রমাণ কোথায় পাওয়া গেছে? লোথাল ও রংপুরে পাওয়া গেছে। অপশান এ হয়ে যাবে এই প্রশ্নের রাইট অ্যান্সার। তারপরের প্রশ্নে চলে যাব, নাঙ্গল করা জমি এর প্রমাণ কোথায় পাওয়া গেছে? তিপ্পান্ন দাগে ফিফটি থ্রি কোথায় পাওয়া গেছে? অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, কালীবঙ্গানে পাওয়া গেছে। তারপরের অ্যান্সারে চলে যাব ফিফটি ফোর, সিন্ধু সভ্যতার মানুষ কোন মিষ্টি জাতীয় জিনিসের ব্যবহার জানতো না? সিন্ধু সভ্যতার মানুষ কোন মিষ্টি জাতীয় জিনিসের ব্যবহার জানতো না? অপশন সি হয়ে যাবে প্রশ্নের রাইট অ্যান্সার, মধুর ব্যবহার জানতো না। কোন ফসলটি সিন্ধু সভ্যতার মানুষের কাছে অজানা ছিল? কোন ফসলটি সিন্ধু সভ্যতার মানুষের কাছে অজানা ছিল? আখ। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার, আখ বা ইক্ষু সিন্ধু সিন্ধু সভ্যতার মানুষের কাছে অজানা ছিল। বিভাগ আটে আমরা আলোচনা করব শিল্প, কারুকার্য ও বাণিজ্যের বাণিজ্যের যে সমস্ত কোশ্চেন আছে সেগুলি নিয়ে। তার আগে তোমাদেরকে একটি বিশেষ অনুরোধ, তোমরা যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আমি এভাবেই তোমাদের জন্য নতুন নতুন ভিডিও প্রত্যেক দিন আলাদা আলাদা চ্যাপ্টার ওয়াইজ আনতে থাকবো। আর প্রতিদিন সকালে আটটা পনেরোর সময় আমার একটি মিক্স জিকে ক্লাস আসে একশোটি প্রশ্নের, সেই ক্লাসগুলোও তোমরা অবশ্যই মনোযোগ সহকারে করবে। পুঁতির কারখানা, পুঁথির কারখানা কোথায় অবস্থিত হয়েছে? পুঁথির কারখানা কোথায় আবিষ্কৃত হয়েছে? পুঁথির কারখানা কোথায় আবিষ্কৃত হয়েছে? অপশান এ হয়ে যাবে এটির সঠিক উত্তর, চানহুদারো বা ও লোথালে আবিষ্কৃত হয়েছে। সিন্ধু সভ্যতার মানুষ তামা কোথা থেকে আমদানি করত? সিন্ধু সভ্যতার মানুষ তামা কোথা থেকে আমদানি করত? অপশান বি হয়ে যাবে এটির রাইট অ্যান্সার, খত্রীখনি রাজস্থান থেকে আমদানি করত। সিন্ধু সভ্যতায় সোনা গোল্ড কোথার থেকে আনা হতো? সিন্ধু সভ্যতার সোনা আর গোল্ড কোথার থেকে আমদানি করা হতো? সিন্ধু সভ্যতায় গোল্ড বা সোনা কোথার থেকে আমদানি করা হতো? অপশান সি হয়ে যাবে এটির রাইট অ্যান্সার, কোলার, দক্ষিণ ভারতের কর্ণাটকে অবস্থিত। টিন এবং লাপিস মাজুলি কোথা থেকে আমদানি করা হতো? টিন এবং লাপিস মাজুলি কোথা থেকে আমদানি করা হতো? অপশান বি হয়ে যাবে এই প্রশ্নের রাইট অ্যান্সার, আফগানিস্তান থেকে আমদানি করা হতো। তারপরের প্রশ্ন, মহেঞ্জোদারোতে পাওয়া পশুপতি শিলা এ কোন প্রাণীর চিত্র ছিল না? মহেঞ্জোদারোতে পাওয়া পশুপতি শিলাতে কোন প্রাণীর চিত্র ছিল না? অপশান সি হয়ে যাবে এটির রাইট অ্যান্সার, ষাঁড় বা গরুর চিত্র ছিল না। তারপরের প্রশ্ন একষট্টি নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতায় ইটের আকার বা অনুপাত রেটিও কী ছিল? One is to two is to four. Option B হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, one is to two is to four. ঠিক আছে, তারপরের প্রশ্নে চলে যাব, হরপ্পা সভ্যতার বিখ্যাত দাড়িওয়ালা পুরুষ বা পুরোহিত হ্যাঁ রাজার মূর্তির কোন পাথরের তৈরি ছিল? হরপ্পা সভ্যতার বিখ্যাত পুরোহিত বা রাজার মূর্তি কোন পাথরের তৈরি ছিল?
অপশান সি হয়ে যাবে রাইট অ্যান্সার। অপশান সি হয়ে যাবে এটির right answer, static site option C হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্ন, কালীবঙ্গান থেকে প্রাপ্ত বিখ্যাত নিদর্শন, কালীবঙ্গান থেকে প্রাপ্ত বিখ্যাত নিদর্শন কোনটি? এখানে কোনটি কালীবঙ্গান থেকে প্রাপ্ত বিখ্যাত নিদর্শন? অপশান এ হয়ে যাবে রাইট অ্যান্সার, ব্রোঞ্জের ষাঁড়। তারপরের প্রশ্ন চলে যাব আমরা, নগর পরিকল্পনা বিশিষ্ট বিশেষ বিশিষ্ট প্রশ্ন, ভারতের একমাত্র কোন সিন্ধু শহরে নগরটি তিন ভাগে বিভক্ত ছিল? ভারতের একমাত্র কোন সিন্ধু শহরের নগরটি তিন ভাগে বিভক্ত ছিল? ভারত কোনটি তিন ভাগে বিভক্ত ছিল? অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের রাইট অ্যান্সার, ধোলাভিরা ছিল তিন ভাগে বিভক্ত। তারপরের প্রশ্ন পঁয়ষট্টি নম্বর প্রশ্নে চলে যাব, কোন শহরে প্রবেশদ্বার মূল রাস্তার থেকে ছিল, বাকি সব শহরের দরজা ছিল গলির দিকে? পঁয়ষট্টি দাগের কোশ্চেনের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, লোথাল। তারপরের প্রশ্নে চলে যাব, কালী বা দোয়াব এর প্রমাণ কোথায় পাওয়া গেছে? কালী বা দোয়াব এর প্রমাণ পাওয়া গেছে অপশান এ, চানহুদারোতে পাওয়া গেছে। তারপরের প্রশ্ন, হরপ্পার বাড়িগুলিতে কুয়োর অস্তিত্ব ছিল না, কিন্তু প্রায় প্রতিটি বাড়িতেই কুয়ো ছিল, কোন শহরে? কোন শহরে ছিল এটি? এটি হয়ে যাবে তোমার অপশান বি, মহেঞ্জোদারো। তারপরের প্রশ্ন, বিশ্বের প্রাচীনতম সাইনবোর্ড বা দশটি বড় অক্ষরের লিপি কোথায় পাওয়া গেছে? বিশ্বের প্রাচীনতম সাইনবোর্ড বা দশটি অক্ষরের বড় লিপি কোথায় পাওয়া গেছে? অপশান এ হয়ে যাবে রাইট অ্যান্সার, ধোলাভিরাতে পাওয়া গেছে। তারপরের প্রশ্নে চলে যাব, সিন্ধু সভ্যতার সর্ববৃহৎ ইমারত বা গঠন কোনটি? সিন্ধু সভ্যতার সর্ববৃহৎ ইমারত বা গঠন কোনটি? অপশান সি হয়ে যাবে রাইট অ্যান্সার, মহেঞ্জোদারো শস্যাগার, মহেঞ্জোদারো শস্যাগার। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, আমরা বিভাগ দশে চলে এসেছি দেখতে দেখতে, সমাজ ও ধর্ম নিয়ে আমরা এখানে আলোচনা করব। সিন্ধু সভ্যতার সমাজ ব্যবস্থা কেমন ছিল? সিন্ধু সভ্যতার সমাজ ব্যবস্থা কেমন ছিল? সিন্ধু সভ্যতার সমাজ ব্যবস্থা ছিল মাতৃতান্ত্রিক। অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। তারপরের প্রশ্ন সেভেন্টি টু নাম্বার, সিন্ধু সভ্যতায় কি কিসের কোনো প্রমাণ পাওয়া যায়নি? সিন্ধু সভ্যতায় কিসের কোনো প্রমাণ পাওয়া যায়নি? অপশান এ হয়ে যাবে এই প্রশ্নের রাইট অ্যান্সার, মন্দিরের কোনো প্রমাণ পাওয়া যায়নি। তারপরের প্রশ্ন, সিন্ধু সভ্যতার মানুষেরা বিশ্বাস করত, সিন্ধু সভ্যতার মানুষেরা বিশ্বাস করত কিসের ওপর? পরকাল বা বা মৃত্যু পরবর্তী জীবনের উপর সিন্ধু সভ্যতার মানুষরা বিশ্বাস করত। তারপরের প্রশ্নে চলে যাব, সিন্ধু সভ্যতার সবথেকে বেশি ব্যবহৃত প্রতীক সিম্বল কোনটি? সিন্ধু সভ্যতায় সবথেকে বেশি ব্যবহৃত প্রতীক সিম্বল হবে এক সিংহ। অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার, এক সিংহ বা ইউনিকর্ন। তারপরের প্রশ্নে চলে যাব, মহেঞ্জোদারো শহরের রাস্তাগুলি কেমন ছিল? মহেঞ্জোদারো শহরের রাস্তাগুলি কেমন ছিল? চওড়া ও সোজা ছিল মহেঞ্জোদারো শহরের রাস্তাগুলি। তারপরের প্রশ্নে চলে যাব, এগারো নম্বর হ্যাঁ বিভাগে চলে এসেছি আমরা, প্রত্নতাত্ত্বিক ও খনন কার্য। লোথাল কে আবিষ্কার করেন? লোথাল কে আবিষ্কার করেন? লোথাল আবিষ্কার করেন এ আর রাও। এ আর রাও লোথাল আবিষ্কার করেন। অপশন এ হয়ে যাবে right answer, A R Rao Lothal আবিষ্কার করেন উনিশশো উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে এ আর রাও লোথাল আবিষ্কার করেন। তারপরের প্রশ্নে চলে যাব, সুরকোটাদা স্থানটি কে আবিষ্কার করেন? অপশান এ হয়ে যাবে এটি সঠিক উত্তর, জে পি যোশী। তারপরের প্রশ্নে চলে যাব, ধোলাভিরা কে খনন বা আবিষ্কার করেন? ধোলাভিরা কে খনন করেন বা আবিষ্কার করেন? অপশান এ হয়ে যাবে এটির সঠিক উত্তর, option A R S Bisht. তারপরের প্রশ্নে আমরা চলে যাব সেভেন্টি নাইন নম্বর প্রশ্নতে, রোপার স্বাধীন ভারতে প্রথম খনন কার্য স্থানটি কে আবিষ্কার করেন? রোপার স্বাধীন ভারতের প্রথম খনন কার্য স্থানটি কে আবিষ্কার করেন? অপশান এ হয়ে যাবে প্রশ্নের রাইট অ্যান্সার, ওয়াই ডি শর্মা। তারপরের প্রশ্নে চলে যাব আমরা, সিন্ধু সভ্যতার মোট আয়তন এরিয়া কত ছিল? সিন্ধু সভ্যতার মোট আয়তন কত ছিল? প্রায় তেরো লক্ষ বর্গ কিমি, প্রায় তেরো লক্ষ বর্গ কিমি। অপশান বি হয়ে যাবে এটা রাইট অ্যান্সার। তারপরের প্রশ্নে চলে যাব আমরা, বিভাগ বারো চলে এসেছি, বিবিধ বা কঠিন প্রশ্ন, ঠিক আছে, এগুলো একটু কঠিন প্রশ্ন। হরপ্পা সভ্যতার ম্যানচেস্টার কাকে বলা হয়? হরপ্পা সভ্যতার ম্যানচেস্টার কাকে বলা হয়? অপশান সি হয়ে যাবে রাইট অ্যান্সার, লোথালকে বলা হয়। হরপ্পা সভ্যতার ম্যানচেস্টার বলা হয় লোথালকে। অপশান সি হয়ে যাবে রাইট অ্যান্সার। ডিটা দাগ পড়ে গেল, সরি বন্ধুরা। তারপরের প্রশ্ন, সিন্ধু সভ্যতার পতন বা ধ্বংসের জন্য ভূমিকম্পের প্রমাণ কোথায় পাওয়া গেছে? সিন্ধু সভ্যতার পতন বা ধ্বংসের জন্য ভূমিকম্পের প্রমাণ পাওয়া গেছে কালীবঙ্গানে। অপশান এ হয়ে যাবে এটির সঠিক উত্তর। তারপরে তার তারপরের প্রশ্নে আমরা চলে যাব, সিন্ধু সভ্যতা কোন স্থানে মানুষের হাড়ের ছাই হাড়ের ছায়ে ভর্তি পাত্র পাওয়া গেছে? সিন্ধু সভ্যতার কোন স্থানে মানুষের হাড়ের ছায়ে ভর্তি পাত্র পাওয়া গেছে? অপশান এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার, সুরকোটাতে হাড়ের ছায়ে ভর্তি পাত্র পাওয়া গেছে। তারপরের প্রশ্নে চলে যাব আমরা, সিন্ধু সভ্যতার সামরিক সিন্ধু সভ্যতার সমসাময়িক সভ্যতা কোনটি ছিল? সিন্ধু সভ্যতার সমসাময়িক সভ্যতা কোনটি ছিল? অপশান ডি হয়ে যাবে এটির রাইট অ্যান্সার, গ্রিক সভ্যতা। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, আগুন দেবী যা যজ্ঞকুণ্ড কোথায় পাওয়া গেছে? আগুন দেবী বা যজ্ঞকুণ্ড কোথায় পাওয়া গেছে? অপশান সি হয়ে যাবে এর প্রশ্নের রাইট অ্যান্সার, কালীবঙ্গান ও লোথালে পাওয়া গেছে। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব, সিন্ধু সভ্যতা কোন স্থানে গোলাকার ইট ব্যবহার করা হয়েছিল? সিন্ধু স্থানের সিন্ধু সভ্যতার কোন স্থানে গোলাকার ইট ব্যবহার করা হয়েছিল? অপশান এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, চানহুদারোতে ব্যবহার করা হয়েছিল। তারপরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার মানুষেরা কোন খেলার সাথে পরিচিত ছিল? হরপ্পা সভ্যতার মানুষেরা কোন খেলার সাথে পরিচিত ছিল? অপশান এ হয়ে যাবে দাবা বা পাশা খেলার সাথে পরিচিত ছিল। তারপরের প্রশ্ন, স্বাধীনতার পূর্বে আবিষ্কৃত সিন্ধু সভ্যতার একমাত্র জাতীয় স্থান কোনটি? স্বাধীনতার পূর্বে আবিষ্কৃত সিন্ধু সভ্যতার একমাত্র জাতীয় স্থান কোনটি? এটি হয়ে যাবে অপশান সি হয়ে যাবে এটির রাইট অ্যান্সার, রংপুর। আমি খুব দ্রুততার সাথে তোমাদের প্রশ্নগুলি শেষ করে দিচ্ছি যাতে তোমাদের টাইমের অপচয় কম হয়। মহেঞ্জোদারোতে দারো বর্তমান পাকিস্তানের কোন জেলায় অবস্থিত? মহেঞ্জোদারো বর্তমান পাকিস্তানের কোন জেলায় অবস্থিত? অপশান বি হয়ে যাবে এই প্রশ্নের রাইট অ্যান্সার, লারকানা বা সিন্ধ প্রদেশে অবস্থিত। নেক্সট প্রশ্নে চলে যাব, নাইন নব্বই নম্বর প্রশ্ন, হরপ্পার বর্তমান পাকিস্তানের কোন জেলায় অবস্থিত? হরপ্পা বর্তমান পাকিস্তানের কোন জেলায় অবস্থিত? হরপ্পা বর্তমান পাকিস্তানের অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার, মন্টে মন্টগোমারি বা বর্তমানে সাহিওয়ালা জেলাতে অবস্থিত। ধরন কেমন ছিল? Boustrophédon. Option C হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, কোন স্থানটি ল্যাঙ্কাশায়ার অফ ইন্ডিয়া নামে পরিচিত ছিল? এটা হয়ে যাবে অপশান এ হয়ে যাবে এটার রাইট অ্যান্সার, চানহুদারো। তারপরে চলে যাব কোশ্চেন নাম্বার নাইনটি থ্রি, সিন্ধু সভ্যতা কোন স্থানে একটি খুলিতে অস্ত্রোপচারের প্রমাণ পাওয়া গেছে? সিন্ধু সভ্যতার কোন স্থানে একটি খুলিতে অস্ত্রোপচারের প্রমাণ পাওয়া গেছে? অপশান বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপরের প্রশ্নে চলে যাব আমরা, গরুর গাড়ি ব্রোঞ্জের মডেল কোথায় পাওয়া গেছে? গরুর গাড়ি ব্রোঞ্জ মডেল কোথায় পাওয়া গেছে? কোথায় পাওয়া গেছে? এটার অ্যান্সার হয়ে যাবে অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর, চানহুদারোতে পাওয়া গেছে। তারপরের প্রশ্ন চলে যাব, হরপ্পা সভ্যতার পতনের কারণ হিসাবে নদীর গতিপথ এর পরিবর্তন এর কথা কে বলেছেন? হরপ্পা সভ্যতার পতনের কারণ নদীর গতির পথের পরিবর্তন এ কথা কে বলেছেন? এ কথা বলেছিলেন অপশান বি হয়ে যাবে এটি সঠিক উত্তর, H T Lembrecht, option number B. Next চলে যাবো আমরা নাইনটি সিক্স নম্বর কোশ্চেনে। তোমরা যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটিতে একটা লাইক করে দিও অবশ্যই। সিন্ধু সভ্যতার কোন স্থানটি সিটি অফ ব্ল্যাক ব্যাঙ্গলস নামে পরিচিত? সিটি অফ ব্ল্যাক ব্যাঙ্গলস নামে পরিচিত কালীবঙ্গান। অপশন বি হয়ে যাবে এটির রাইট অ্যান্সার। তারপরে প্রশ্ন, সিন্ধু সভ্যতার কোন স্থান থেকে মেসোপটেমিয়া সিলমোহর পাওয়া গেছে? সিন্ধু সভ্যতার কোন স্থান থেকে মেসোপটেমিয়ার সিলমোহর পাওয়া গেছে? অপশন সি হয়ে যাবে প্রশ্নের রাইট অ্যান্সার, লোথাল ও মহেঞ্জোদারোর থেকে পাওয়া গেছে। তারপরের প্রশ্নে চলে যাব, নাইনটি এইট নম্বর প্রশ্ন, আর মাত্র তিনটি প্রশ্ন আছে। সিন্ধু সভ্যতার মানুষেরা মৃতদেহ সৎকারে সাধারণ সাধারণত কোন পদ্ধতিতে ব্যবহার করত? এটা হবে দাহ করা, সম্পূর্ণ সমাধি হবে এটির সঠিক উত্তর। অপশান এ হয়ে যাবে রাইট অ্যান্সার, সম্পূর্ণ সমাধি। তারপরের প্রশ্নে চলে যাব, নাইনটি নাইন, সিন্ধু সভ্যতার ব্যবহৃত বাটখারাগুলি মূলত কোন পাথরের তৈরি ছিল? সিন্ধু সভ্যতায় ব্যবহৃত বাটখারাগুলি মূলত চাট পাথরের তৈরি ছিল। অপশন বি হয়ে যাবে এটির রাইট অ্যান্সার। তারপরের প্রশ্ন, সিন্ধু সভ্যতার উত্তরে মান্ডা কোন নদীর তীরে অবস্থিত? সিন্ধু সভ্যতার উত্তরে মান্ডা কোন নদীর তীরে অবস্থিত? এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, চেনাব নদীর তীরে, চেনাব নদীর তীরে অবস্থিত। আজকের জন্য এতই পর্যন্তই। তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।